নিফটির অ্যানালিসিস করবো এই ভিডিওতে 2 এপ্রিল 2025-এর জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, এই ভিডিওতে যে সমস্ত আলোচনা আমি করব, যা মতামত দেব সে সম্পূর্ণ আমার। এই অনুযায়ী কিন্তু আপনারা ট্রেড করবেন না, আপনারা ট্রেড করবেন আপনাদের নিজস্ব চিন্তাভাবনা অ্যানালিসিস থেকে এবং নিজস্ব ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কথা বলে। আমি আমার নিজস্ব বক্তব্য রাখছি, আমার নিজস্ব ভিউ রাখছি যে এইভাবে এটা করতে হতো। তো চলুন নিফটিকে আমরা কাছ থেকে দেখি। আজকে ছিল এপ্রিল ফুলের দিন। প্রথমে কিন্তু এপ্রিল ফুল করেছে নিফটি আপনাদের সঙ্গে, আমাদের সঙ্গে, সবারই সঙ্গে। সেটাও আমরা দেখব, কেমনভাবে ট্রেড করতে হতো দেখব এবং কেমনভাবে আগামী দিনে আমরা ভাবনা চিন্তা করতে পারতাম বা পারবো সেটা আমরা দেখব। তো চলুন প্রথমেই নিফটিকে আমরা একটু ক্লোজলি ফলো করি। যে প্রথমেই দেখুন নিফটি 353 পয়েন্ট নিচে নেমেছে। ঠিক আছে, 353 পয়েন্ট নিচে নেমেছে, এটি আমরা আজকে দেখতেই পাচ্ছি। কিন্তু এখানে কি কি ঘটনা ঘটল? নিফটি 23,500 একটি ইম্পর্টেন্ট লেভেল ছিল, সেই লেভেলটাকে ভেঙেছে। 23,300 তারপর গুরুত্বপূর্ণ লেভেল ছিল, সেটিকে ভেঙেছে। এরপরে গুরুত্বপূর্ণ লেভেল ছিল 23,000 আজকের জন্য, 23,250 থেকে 280 পর্যন্ত। এখান থেকে একটা ঘুরে যাবার সম্ভাবনা ছিল মার্কেট, কিন্তু সেটাকেও ভেঙে গিয়ে 165-তে এনে দাঁড় করিয়েছে। এর নিচে কে রয়েছে? এর নিচে রয়েছে 23,000 থেকে 23,070 বা 80 বলতে পারেন, এখানে একটা সাপোর্ট জোন আছে। তো এই অবস্থাতে নিফটি দাঁড়িয়ে রয়েছে। এখন কি হতে পারে আমরা ডিটেলে দেখব। দেখুন, মার্কেট প্রথমে যেখানে ওপেন হয়েছিল 341-এ, 341 ওপেন হওয়ার পর মার্কেট কিন্তু দ্রুত গতিতে উপরের দিকে যায়। যে গ্যাপটা সে ক্রিয়েট করেছিল গ্যাপ ডাউন করে, সেই গ্যাপটাকে সে ফুলফিল করে এবং তার উপরে যায় এবং তারপর কিন্তু মার্কেট সেখান থেকে ধরাশায়ী হয়। তো এখান থেকে মার্কেট কি পড়ে যাওয়ার কোনো কারণ ছিল বা কোনো কিছু চার্টে ছিল, এই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। আপনারা সবাই জানেন যে 2 এপ্রিলে একটা 2 এপ্রিলকে নিয়ে মার্কেটে অর্থাৎ কালকে কি হতে চলেছে, ট্যারিফ কি ঘোষণা হতে চলেছে, সেইটা নিয়ে গোটা বিশ্বে একটা দোলাচল রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মার্কেটেও রয়েছে। তা আমাদের মার্কেটে যেটা আমরা দেখলাম যে একটা কিন্তু প্রশ্ন চিহ্ন আজকে রেখে দিয়ে গেল। এর ফাঁকে একটা বিটিএ আলোচনা হচ্ছিল, তো সেই বিটিএ আলোচনাটাও পজিটিভলি হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেটিও কিন্তু মার্কেটকে ধরে রাখতে পারলো না। কিছুটা পরিমাণ ওপরের দিকে একটা পুশব্যাক দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু সেটি পারেনি। সব মিলিয়ে চলুন আমরা একবার দেখি মান্থলি ক্যান্ডেলকে প্রথমে দেখি। মান্থলি ক্যান্ডেল দেখতেই পাচ্ছেন, মান্থলি ক্যান্ডেল খুব একটা ভালো জায়গাতে নেই, যদিও মাসের প্রথম দিন কেবলমাত্র।
এখনও মাসের শেষ হতে ঠিক দেরি, কিন্তু তবুও একদিনের কথা যদি বলা হয় তাহলে মান্থলি ক্যান্ডেল আমরা বুঝতে পারছি নিচের দিকে যাচ্ছে। কিন্তু আমাদের যেটা আনন্দের বিষয় বা আমাদের যেটা ঘটনা সেটি হচ্ছে তার নিচের যে সাপোর্ট লেভেল আছে সেটাকে অন্তত পক্ষে সে মান্যতা দিচ্ছে, এখনও পর্যন্ত ভেঙে যায়নি। যদিও ট্রেন্ড লাইনকে ভেঙে এসেছে কিন্তু সে সাপোর্টকে এখনও পর্যন্ত ভেঙে যায়নি। যদিও মান্থলি ক্যান্ডেলের বিচার করা এখন কিন্তু টু আর্লি, অর্থাৎ এই সবে মাত্র শুরু হয়েছে। উইকলি ক্যান্ডেলে দেখুন, আপনারা যদি আগের দিনের আলোচনা যারা যারা শুনেছেন তারা তারা জানেন যে ক্যান্ডেলটি দেখার পর আমি বলেছিলাম যেটি কিন্তু খুব একটা ভালো ক্যান্ডেল নয়, যেটি কিন্তু খুব একটা আমাদেরকে ভালো বার্তা দিচ্ছে না। কেবলমাত্র আশ্বাসের কথা হচ্ছে আমাদের যে সাপোর্ট লেভেলটা ছিল সেটির উপরে ক্লোজিং দিয়েছে, কেবলমাত্র এইটুকু। কিন্তু উপর থেকে একটা সেলিং প্রেশার আছে এবং সেই সেলিং প্রেশারটি যে রয়েছে সেটি কিন্তু প্রমাণ করলো গ্যাপ ডাউন করে এবং ট্রেন্ড লাইনের নিচে ক্লোজিং দেওয়া পর্যন্ত। ইমিডিয়েট কিন্তু তার এটি হচ্ছে সাপোর্ট এবং এটি হচ্ছে তার রেজিস্ট্যান্স এই মুহূর্তের জন্য। যদিও উইকলি ক্যান্ডেল বিচার করতে এখনও আমাদের সময় লাগবে, সবেমাত্র একটা দিন হলো, কাল কেমনভাবে রিয়াক্ট করে তার সমস্ত কিছুই আমরা নজরে রাখব। এবারে আমরা যদি ডেলি ক্যান্ডেলে যাই তাহলে ডেলি ক্যান্ডেলে দেখুন স্পষ্টভাবে আপনারা বুঝতে পারবেন যে ডেলি ক্যান্ডেলে নিচের দিকে এসেছে, এখন ইমিডিয়েট সাপোর্ট জোন আছে এটি। এখন এইটি বলতে আপনারা অনেকেই বলছেন আমাকে যে স্যার এটির ইয়েগুলোকে বলুন, লেভেলগুলোকে আপনি বলুন, কিছুই বোঝা যাচ্ছে না। আপনাদেরকে কিন্তু একটুখানি পরিশ্রম করতে হবে। শুনতে আমার কটু লাগবে কিন্তু কথাটা ঠিকই। আপনি ক্যান্ডেলগুলো দেখছেন, আমি এখানে জোন এঁকে রেখেছি, কোন জায়গা থেকে কোন জোন কেমনভাবে এঁকেছি আপনারা নিজেরা চার্টে আঁকবেন না, চার্টে আঁকবেন তবেই তো বুঝবেন যে এই এরিয়াটা কোনটা। আমাকে যদি প্রত্যেকটা দেখে দেখে এখানে এমনি করে আপনাকে আমি বলি যে 23,006, এটা হচ্ছে 23,050, 51, 52 এই লেভেলে, তাহলে এখানে এই চার্টটাকে আপনি একটু ক্লোজ করে এটা দেখবেন না, কেবলমাত্র শুনে নেবেন। এই যে আঁকলাম এটিকে কি আপনি নিজেদের চার্টে আঁকবেন না একবারও? তাহলে আপনি শিখবেন কিভাবে? আমার বলতে কোনো অসুবিধা নেই, আমি বলে দেবো এটা, কিন্তু আপনারা শিখবেন কিভাবে? দেখুন, আপনাকে তুষ্ট করলে তবেই আপনি আমার চ্যানেল দেখবেন, কিন্তু এমনটা ভেবেন না, এমনটা ভেবেন না। আপনি যদি শিখতে চান তবেই আপনি শিখতে পারবেন। তো দেখুন এখানে দাঁড়িয়ে রয়েছে, তাহলে এই ক্যান্ডেলটা তো আপনার চার্টেও রয়েছে না? তাহলে আপনি দেখছেন যে এখানে কোন জায়গা থেকে এই লেভেলটিকে একটু বড় করে দেখুন যে এর সঙ্গে আর এর সঙ্গে লেভেল তৈরি করেছে। তাহলে আমি এখানে একটা ট্রেন লাইনকে আঁকি, একটা চ্যানেলকে আঁকি, একটা লেভেলকে আঁকি, তাহলে তো বুঝতে পারবো যে এই লেভেলটি কোথায় এসে দাঁড়াচ্ছে, তাই নয় কি? তাহলে এটি একটি সাপোর্ট জোন রয়েছে এবং আমাদের কাছে এই যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে 23,280, আপাতত সেটি হচ্ছে রেজিস্ট্যান্স জোন, এবং তার উপরে আমাদের রেজিস্ট্যান্স জোন তো এটা অনেক দূরের কথা, কিন্তু তার আগে এটি কিন্তু একটি রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে।
আমরা যদি মুভিং অ্যাভারেজগুলো এখানে লাগাই তাহলে আমরা কি দেখব? মুভিং অ্যাভারেজগুলো দেখব যে 200 তো অনেক দূরের কথা, 100 অনেক দূরের কথা, ইমিডিয়েট যেটা 10 মুভিং অ্যাভারেজ তাকেও ভেঙেছে। এটি কিন্তু একটি আপনার সাপোর্ট জোন হিসেবে মনে হচ্ছে এবং এই দুটো মিলিয়ে একটি সাপোর্ট জোন মনে হচ্ছে। অর্থাৎ 23,000 লেভেলটি আমার সাপোর্ট জোন মনে হচ্ছে এবং 23,820 থেকে 23,870 এই লেভেলটা আমার মনে হচ্ছে দ্বিতীয় সাপোর্ট জোন মুভিং অ্যাভারেজ অনুযায়ী। চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন, এক ঘন্টা টাইম ফ্রেমে যারা যারা আগের দিনের ভিডিওটা দেখেছিলেন, আমি বলেছিলাম এক ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু একটা দুর্দান্ত বুলিশ প্যাটার্ন তৈরি করেছে। বুলিশ প্যাটার্ন, দুর্দান্ত বুলিশ প্যাটার্ন তৈরি করেছে এবং আমি এঁকেও দিয়েছিলাম এবং দেখিয়েছিলাম যে এইভাবে আমরা সেটাকে তৈরি করতে পারি এবং এর উপরের দিকে গেলে পরে কিন্তু অনেক, কিন্তু নিচের দিকে গেলে পরে অনেকখানি নিচের দিকে নামবে। তো বুলিশ প্যাটার্ন আপনাদেরকে দেখিয়েছিল, কিন্তু তার ব্রেক করলো কোন দিকে? নিচের দিকে। যদি খুব ভালো করে এটাকে কেবলমাত্র ট্রেন্ড লাইন ভেবে আপনি যদি ট্রেড করতেন তাহলে দেখবেন যে কি বিউটিফুল। আমি আঁকতে বলেছিলাম আপনাদেরকে, কিন্তু আমি এঁকে দিয়েছিলাম। দেখুন এইটি হচ্ছে ফার্স্ট এপ্রিলের ফার্স্ট ক্যান্ডেল, এটি হচ্ছে ওপেন। তো ওপেন যেখানে হলো এক ঘন্টা টাইম ফ্রেমে সেটি একটি সাপোর্ট জোন। তাহলে সাপোর্ট জোন থেকে কিন্তু মার্কেট উপরের দিকে উঠে গেল। আপনার প্রথম টার্গেট হচ্ছে এইটি, দ্বিতীয় টার্গেট এটি, তৃতীয় টার্গেট এটি, চতুর্থ টার্গেট এটি। তো এটি উপরের দিকে গেল, তাহলে এগুলো সবই কিন্তু রেজিস্ট্যান্স, বাধা। একের পর এক সে বাধাকে জয় করলো এবং বাধা এই পর্যন্ত পৌঁছালো। এখানে গিয়ে কিন্তু মার্কেটকে আর সহ্য করতে পারলো না, মার্কেট এখান থেকে কিন্তু নিচে নামিয়ে দিল। যখন আপনি দেখলেন প্রথম ঘন্টাতেই ক্লোজিং দিল এখানে, অর্থাৎ রেজিস্ট্যান্স ফেস করেছে। দ্বিতীয় ক্যান্ডেলে সে উপরের দিকে গেল রিটেস্ট করতে এবং রিটেস্ট করার পর দ্রুত গতিতে নিচে নেমে এলো। সুতরাং আপনি একদম কি বলতে পারেন, একদম হচ্ছে গ্রামার মেনে এই ট্রেড নেওয়া যেত। এই ট্রেড অনেকেই নিয়েছে এবং দারুণ দারুণ হিউজ পয়সা তৈরি হয়েছে। আমি স্ট্রাইক প্রাইস ইত্যাদি কিচ্ছু বলতে পারবো না, কারণ হচ্ছে সেটি নিয়মের বাইরে। আপনারা দেখবেন যে এখানেও কিন্তু আমাদের লেভেল আছে। এখন এই লেভেলটাতে একদম পুরোপুরি এলো না কেন? আসতেও তো পারতো। আপনারা যারা দেখেছেন তারা জানেন যে এই লেভেলগুলো আমরা কি করেছি অনেকদিন আগে আমি এঁকে রেখেছি মোটামুটি অ্যানালিসিস করার জন্য। কারণ এখানে বারবারই করে সেবির তরফে বলা হচ্ছে বা বিভিন্ন বড় যারা এক্সপার্ট ইউটিউবের এই সমস্ত লিগ্যাল ব্যাপারগুলোকে হ্যান্ডেল করে, তো তারা বলছেন একদম এক্স্যাক্ট লেভেল আপনি কিন্তু বলে দেবেন না, তার পরিবর্তে কি করবেন, একটা মোটামুটি এই জোন থেকে এই জোন পর্যন্ত যাবে, এইভাবে কিন্তু আপনি ব্যাখ্যা করবেন, তাহলে আপনি সেফ থাকবেন।
তো যাই হোক, আমি একটি মোটামুটি লেভেল আপনাদেরকে এঁকেছি এবং সেটি ভালোভাবেই কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেটাকে ভেঙে নিচের দিকে যাচ্ছে। এখন যে জন্য আমি বললাম এই কথাটি যে এই লেভেলগুলো কিন্তু অনেক আগে এঁকেছি। এখন এই লেভেলগুলো সময়ের সঙ্গে সঙ্গে কি হয়, আপডেটেড হয়, কারণ নতুন নতুন পজিশন তৈরি এবং আপডেটেড হয়। আপডেটে কি হয়েছে, মার্কেট যখন এটাকে মান্যতা দিয়ে উপর উঠেছিল, তারপর যখন নেমেছিল তখন টেস্ট করতে কিন্তু এই পর্যন্ত এসেছে, একদম এই পর্যন্ত আসেনি। অর্থাৎ এখান থেকেই কিন্তু নতুনভাবে বায়ার্সরা এন্ট্রি নিয়ে নিয়েছেন। এখন এই লেভেলটি কেন এঁকেছিলাম, তার আগে এখানে কোনো জায়গাতে বায়ার্স বা সেলার্সদের একটা ইম্পর্টেন্ট জোন ছিল, তবেই তো আমি এঁকে রেখেছি। প্রথমবার যেমন ধাক্কা খেলো, এবারে নতুন যে বায়ার্সরা পজিশন তৈরি করছেন এখান থেকে আমরা যদি এই জায়গাটাকে মান্যতা দিই, অর্থাৎ updated level, updated volume, updated volume যেখানে এসেছে, ট্রেড যেখানে হয়েছে, সেটা যদি আমরা দেখুন আমি যদি এখানে দাগ দিই তাহলে দেখতে পাচ্ছেন একদম ডট টু ডট কি হচ্ছে, মিলে যাচ্ছে। অর্থাৎ এই লেভেলের সঙ্গেই একটি লেভেল আমি এঁকে দিলাম, কিন্তু তারপর কিন্তু আপনাকে আপডেটেড ভার্সনটা নিজেকে শিখতে হবে, নিজেকে জানতে হবে। এই জন্যই তো শেখার দরকার আছে, জানার দরকার আছে। তো আপডেটেড ভার্সন অর্থাৎ আপনাকে কিছুটা এখানে বাফার রাখতে হবে। আপনি তখন দেখলেন যে এখান থেকে সামান্য পরিমাণ ঘুরলো, এমন নয় যে সেটা ঘুরে এখান পর্যন্ত চলে গেছে বা নিচে চলে গেছে। এইবারে কি হতে পারে, এখানে সাপোর্ট জোন থেকে ধীরে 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 দিকে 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 করে উপরে যেতে পারে। এটি রেজিস্ট্যান্স, এখানে ধাক্কা ফেস করবেন, যদি তার থেকেও বুলিশ হয় তাহলে উপরের দিকে যাবে, এখানে ধাক্কা ফেস করবে, তারপরে এখানে ফেস করবে। উপরের দিকে ধাক্কাগুলো এটি, নিচের দিকে এটি সাপোর্টের পর এটি সাপোর্ট, এটিকে ভাঙলে পরে এই অঞ্চলে যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটা আপনাকে সাপোর্ট হিসেবে কাজ করবে, তারপর নিচের অঞ্চলে সাপোর্ট হিসেবে কাজ করবে। কারণ ধাক্কা খাবার পর এই অঞ্চল থেকে কিন্তু বাইং এসেছিল, তাহলে আমরা যদি এখানে একটা দাগ টানি তাহলে এই অঞ্চল থেকে আবার বাইং আসার চান্স আছে, বা মার্কেট যদি পরে এখানে একটা সাপোর্ট নেবার চান্স আছে, তারপর হয়তো উপর দিকে যাবে এখানে আর রিটেস্ট করবে, তারপর মার্কেট আবার দিকে নামতে পারে। তো কালকে কি হবে, কোথায় কি হবে আমরা জানি না। মোটামুটিভাবে একটা সাপোর্ট রেঞ্জে 1 ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু দাঁড়িয়ে আছে, এবং আমি আপনাদেরকে যেটি আঁকতে বলেছিলাম, যেটি আমি এঁকে দিয়েছিলাম পরে, সেটিকে মারলে পরে আপনাদের আজকে ট্রেড করা সম্ভব হতো। চলুন এবার আমরা দেখব 15 মিনিট টাইম ফ্রেমে। তো 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন অলরেডি আমি এই গ্যাপটাতে একটা দাগ টেনে রেখেছিলাম। মার্কেট কি করেছে, মার্কেটের সেন্টিমেন্টটা বোঝার চেষ্টা করুন, তাহলে দেখবেন ট্রেড করতে সুবিধা হবে। মার্কেট করলো কি, তার নিচে খুললো, যে আমার কাছে একটা সাপোর্ট জোন হিসেবে ছিল তার নিচে খুললো। নিচে খুলেই যে গ্যাপটা তৈরি করলো সেই গ্যাপটাকে দ্রুত কিন্তু সে ফুল ওপরে নিয়ে যেয়ে ক্লোজ করলো। তাহলে আপনি বুঝলেন যে এই সাপোর্টটাকে কিন্তু সে মান্যতা দিল এবং তারপর মার্কেট উপর দিকে গেল, কিন্তু পুরনো যে হাই, সেই হাইকে কিন্তু সে কি করতে পারলো না, ক্লোজ করতে পারলো না। তার আগে থেকেই মার্কেট নিচের দিকে নাম।
এই জায়গাটাতে এসে একটা রিটেস্টের ভাবনা থাকতো যে মার্কেট হয়তো উপরের দিকে যেতে পারে। আপনি যদি এখানে ট্রেড নিয়ে থাকেন তাহলে এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে স্টপ লস নিয়ে বেরিয়ে যেতে হবে। যখন এটাকে ভেঙে গেল, একটা বড় ক্যান্ডেল দিয়ে আপনাকে ভাঙলো, তখন আপনি পরিষ্কার বুঝতে পারলেন যে আজকে কিন্তু নিচের দিকে যাওয়ার দিন, আজকে তার পুরনো বাইংয়ের জায়গাকেও ভেঙে দিয়েছে এবং সাপোর্ট জোনকেও ভেঙে নিচের দিকে নেমে গেছে। কিন্তু এখান থেকে যখন হাইকে যেতে পারলো না, তখনই আমাদের বোঝা উচিত ছিল ধীরে ধীরে কি তৈরি করছিল, লোয়ার হাইজ তৈরি করছিল এবং মার্কেট নিচের দিকে ফল করছিল। যতক্ষণ পর্যন্ত না আগের এইটাকে ভেঙে উপরের দিকে যাবে ততক্ষণ পর্যন্ত আপনি নিফটি যে সম্পূর্ণরূপে বুলিশ সেটা কিন্তু ধারণা করতে পারেন না। তো সেই ধারণা যারা করেছেন তারা ডুবেছেন। অনেকেই যত দেরি করে ঢুকবেন তত অসুবিধা। আপনি যখনই এটাকে ভেঙে দিল তখনই ঢুকতে হতো। এটা তো 15 মিনিট টাইম ফ্রেমে, 5 মিনিট টাইম ফ্রেমে আপনি ভেঙে নিয়ে যেয়ে চলতে পারতেন। তো যাই হোক, সে যেতে পারলো না এবং একটা নেগেটিভ ট্রেড, এবং অনেকেই আছে যারা নেগেটিভ ট্রেড করে আজকে সফল হয়েছেন। আমরা যদি একবার মুভিং অ্যাভারেজকে লাগাই তাহলে কিন্তু খুব পরিষ্কার বুঝতে পারবেন। এই মুভিং অ্যাভারেজকে দেখার আগে আমি একটা কাজ করি, সব মুভিং অ্যাভারেজগুলোকে বন্ধ করে দিই। আপনারা দেখবেন যে আমি 200 মুভিং অ্যাভারেজকে ব্যবহার করে আপনার এই যে 15 মিনিট টাইম ফ্রেমে দেখিয়েছি। যখন দেখুন 200, এই 200কে নিচে ওপেন হয়েছিল তখন 200 কাছ অব্দি যেতে পারে, 200কে যখন ভাঙলো তখন উপর দিকে গেল, আবার 200 কাছে সাপোর্ট নিতে পারতো, 200কে যেই ভেঙে গেল একটা ফল আমরা দেখতে পেলাম। এবারে আমরা যদি এর সাথে বড় গুলোকে লাগাই, 10 লাগালাম, মনে করুন 50 লাগালাম, তাহলে 10 50 আপনাকে কি বলছে দেখুন, 10 50 এখানে যখন গেল তখন 10 50 যে জোনটাকে তৈরি করেছে সেই জোনটা একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে ছিল, তাকে যখন বেরোতে পারলো না এবং তারা যখন মুখ নামিয়ে দিল তখন কিন্তু মার্কেট দ্রুত গতিতে ফল করলো এবং আমরা দেখতে পাচ্ছি যে বিয়ারিশ প্যাটার্ন তৈরি করে সে নিচের দিকে গেছে। সুতরাং ইজিলি আপনারা ট্রেড করতে পারতেন। এবারে 5 মিনিটে সেখানে আমি আর নতুন করে কি বলবো, কেন আমি আপনাদেরকে বলছিলাম যে এপ্রিল ফুল, এবারে কথাটাকে আমি আপনাদেরকে জানাই। দেখুন 5 মিনিট টাইম ফ্রেমে যদি আপনি ট্রেড করেন তো 5 মিনিটের কিন্তু আমি এঁকে রেখেছি, যখন ওপেন হয়েছিল সেটি কিন্তু একটি সাপোর্ট জোন ওপেন হয়েছে। এক্স্যাক্টলি সাপোর্ট থেকে বাই করে আপনার প্রথম টার্গেট হওয়া উচিত এটি, এটি আপনাকে টার্গেট দিয়েছে। এটা কি যখন ভেঙে গেল তখন আপনি আপনার টার্গেট হবে এটি। যদি খুব ভালো থাকে তাহলে এটি টার্গেট, যদি না হয় তাহলে সুইংয়ের 50% পর্যন্ত টার্গেট আমরা ফুলফিল করেছি, তার উপরে কিন্তু উঠতে পারছে না, মার্কেট নিচের দিকে নামছে। তো এটা কি কেন আমি বলছিলাম, দেখুন এটা কেমন তৈরি হচ্ছিল, একটা এই তৈরি হচ্ছে, এই জন্য আমি মজা করে বললাম যে আপনাদেরকে এপ্রিল ফুল করে দিয়েছে। এই যে রেঞ্জটা আমাদের আগে থেকে আঁকা ছিল কি সুন্দর দেখুন, ব্রেক করলো, রিটেস্ট করলো, মার্কেট নিচে নেমে গেল। ছবিটাকে দেখুন, একটু বড় করে দিচ্ছি। আপনারা আপনাদের চার্টে যদি এটি আঁকা থাকতো এবং আপনারা যদি এটিকে নিয়ম অনুযায়ী মানতেন, তাহলে সাপোর্টে একটি ট্রেড করার পর আপনি এই পর্যন্ত একটা ট্রেড পেতেন এবং যখন আবার নিচের দিকে নেমে গেল, ব্রেকআউট হলো, ব্রেকডাউন হলো, তারপর দেখুন রিটেস্ট করতে এলো এবং রিটেস্ট করে পাক্কা সেখান থেকে একটা হিউজ ফল এলো। এই পর্যন্ত কিন্তু আপনি টার্গেট পেলেন। আবার দেখুন যে আঁকাটা আছে, আবার ব্রেকডাউন হলো এবং ব্রেকডাউন হওয়ার পর আবার রিটেস্ট করলো এবং মার্কেট আবার নিচের দিকে নেমে গেল। সুতরাং আপনি যদি চাইতেন, আপনি এই সিম্পল জিনিসটাকে শিখে আপনি কিন্তু ট্রেড করতে পারতেন। এখন কালকের জন্য আমাদের কি হবে, কালকের জন্য কি হবে, কোথায় ওপেন হচ্ছে সবসময় ইম্পর্টেন্ট আপনারা জানেন। আমরা 5 মিনিট টাইম ফ্রেমে এরকমভাবে একটা চ্যানেলকে আঁকতে পারি এবং দেখুন এটি একটি এরকম জায়গাতে নিচে দাঁড়িয়ে রয়েছে। এখন উপর দিকে যদি যায় তাহলে আমি উপর দিকের ভাবনা চিন্তা করব, আর নিচের দিকে গেলে পরে আমি নিচের দিকে ভাবনা চিন্তা করব। ধীরে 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 এভাবে আপনারা একটা ট্রেন্ড লাইনকে এঁকে এঁকে বন্ধ করে দিন। মার্কেট কোন জায়গাতে ওপেন হচ্ছে সেরকম অনুযায়ী প্লে করুন। যদি উপর দিকে যাই তাহলে এইগুলো হচ্ছে আপনার টার্গেটস, প্রাইমারি টার্গেটস, আর নিচের দিকে গেলে পরে আপনি সেখানেও আপনি টার্গেটস পাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে যে জায়গাটা পাবেন সেই জায়গা থেকে আপনারা কি করতে পারেন, আপনারা প্রথমকার সাপোর্ট জোনটাকে খুঁজে বার করতে পারেন। নিজেরা চার্টে যারা দেখবেন তারা দেখে নেবেন এটি, দিয়ে সেই অনুযায়ী আঁকবেন। তো আমার আলোচনা আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।